নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা বলতে পারবে এই গাছটির নাম কি? গাছটি প্রায় 2 মাস আগে আমি নিয়ে এসেছিলাম। প্রথমে যখন এনেছিলাম গাছটি একটি গ্রো ব্যাগের মধ্যে ছিল। তখন যেহেতু গাছটি ছোট ছিল তাই একটা ছোট টবের মধ্যে গাছটিকে বসিয়ে রেখেছিলাম। তবে এখন কিন্তু এটাকে রিপটিং করার সময় এসেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছ, এটা একটা বক ফুলের গাছ। আগে এই গাছটি প্রচুর পরিমাণে দেখা গেলেও বর্তমানে কিন্তু এই গাছের সংখ্যা অনেক কমে গেছে। এখন আমি টব থেকে গাছটি আস্তে আস্তে তুলে নিলাম। আর টবের মাটিটাকে কিন্তু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, যাতে খুব সহজেই গাছটিকে আমি তুলতে পারি। এখন এবার এই টবটার মধ্যে এই গাছটিকে বসাবো। ড্রেন সিস্টেমটা ঠিক রাখার জন্য প্রথমেই আমি ওপর থেকে পাথর ছড়িয়ে দেবো এবং তারপর দিয়ে দেবো বালি। আর মাঠের মাটি এবং গোবর সার আমি একসাথেই মিশিয়ে রেখেছিলাম, সেটাকে এখন টবের মধ্যে ভরে নিচ্ছি। এই ফুলটি লাল এবং সাদা দুটো রঙেরই হয়ে থাকে। তবে বন্ধুরা, আমার গাছটিতে কী ফুল ফুটছে সেটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। গাছটিতে যখন ফুল ধরবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমরাও টবের মধ্যে এইভাবে নিজেদের বাড়িতে অবশ্যই চারা গাছ লাগাতে পারো। কথা বলতে বলতে খুব সুন্দরভাবে আমি গাছটিকে বসিয়ে ফেলেছি। এখন গাছের গোড়ায় এবার জল দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।